ইউরোপ ও মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ভ্রমণে যাওয়ার আগে ট্রাভেল ইন্সুরেন্স করলেও বাংলাদেশ ভ্রমণে যাওয়ার আগে বাংলাদেশিরা সাধারণত ট্রাভেল ইন্সুরেন্স করেন না। ব্রিটেন ভ্রমণে আসার আগেও ট্রাভেল ইন্সুরেন্স করেন না বাংলাদেশিরা। তবে উভয় দেশ ভ্রমণে যাওয়ার আগে ট্রাভেল ইন্সুরেন্স করা থাকলে বিনামূল্যে স্বাস্থ্যসেবা পাওয়া যাবে বলে মনে করেন আইনজীবী ও ট্রাভেল এজেন্ট কর্মকর্তারা। জাকির হোসেনের রিপোর্টে বিস্তারিত।
ট্রাভেল ব্যবসার সাথে জড়িত মসুদুর রহমান চৌধুরী। বাংলাদেশ ভ্রমণে কেউ কখনো ট্রাভেল ইন্সুরেন্স করেছেন বলে শুনেননি তিনি।
বাংলাদেশে আমার জানা মতে কোনো সুযোগ সুবিধা এখনও নাই, বা এখন কোনো কাস্টমারে করিয়াও যায় না। মনে করেন যে নিজের নেটিভ কান্ট্রি যাইরাম, নিজের দেশও যাইরাম, ওই হিসাবে কেউ এটারে বদার করেন না। বা এটা করলে ঠিক আছে, করা যায়, করলে তো ফায়দা আছে, এটা ডেফিনেটলি ফায়দা আছে। যেমন ইউরোপ বিভিন্ন কান্ট্রিগুলো ম্যান্ডেটরি করে দিচ্ছে, আর ইভেন কিছু সৌদি আরবও আপনি যদি ভিজিট টুরিস্ট ভিসা যাওক অথবা উমরা ভিসা যাওক, এটা ইন্স্যুরেন্স এখন ম্যান্ডেটরি হয়ে গেছে। ইন্স্যুরেন্স অটোমেটিক আইব, আপনি you have to pay, আপনার দরকার লাগুক আর না লাগুক।
সৌদি আরবে উমরা করতে গিয়ে ট্রাভেল ইন্সুরেন্স থাকায় প্রায় 5 লাখ টাকা মূল্যের চিকিৎসা সেবা ফ্রি পেয়েছেন এক বাংলাদেশি, জানান এই ট্রাভেল কর্মকর্তা।
এবং রিসেন্টলি একটা ঘটনা হয়েছে, বাংলাদেশ থেকে আমার এক হাজি আইসেন, আমিও অ্যারেঞ্জ করে আনছি তানরে, গরিব মানুষ, কিন্তু সৌদি আরব আওয়া বাদে তান হার্টর প্রবলেম দেখা দিছে, কিন্তু উমরা ভিসার লগে ইন্স্যুরেন্স থাকে, ওই ইন্স্যুরেন্সের কারণে তান প্রায় 4-5 লাখ টাকা সেভ হয়ে গেছে। অন্য আওয়া বাদে তান হার্টর প্রবলেম দেখা দিছে, তারা হসপিটাল ভর্তি করছেন, করা বাদে তারা পাইছে তার হার্ট ব্লক হয়ে গেছে। এই ব্লক হওয়ায় তারা লগে লগে তানরে 15-20 দিন রাখছে হসপিটাল রাখিয়া একটা ফুল ট্রিটমেন্ট করিয়া স্ট্রেংথ দিয়া রিং লাগাইয়া ইটা দিছে, which is Bangladesh ওই ট্রিটমেন্ট করতে গেলে হয়তো তার আরো 4-5 লাখ টাকা খরচ হইল।
বাংলাদেশ ভ্রমণে ট্রাভেল ইন্সুরেন্সের গুরুত্ব তুলে ধরেন বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার কামরুল হাসান।
এই মেডিকেল ইন্স্যুরেন্স যদি নেওয়া হয়, যারা এখানে ব্রিটিশ সিটিজেন আছে, তাহলে পরে তারা যদি গুরুতর অসুস্থ হয়ে যায় বাংলাদেশে যেয়ে এবং সেই ট্রিটমেন্ট যদি সে নেয়, তাহলে পরে সেই ট্রিটমেন্টের যে খরচ সেটা কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানিকে বহন করতে হবে। এবং আমরা জানি যে বাংলাদেশে যাওয়ার পরে এখানকার যারা ব্রিটিশ সিটিজেন দীর্ঘদিন ধরে বাংলাদেশের অরিজিন যারা ব্রিটিশ সিটিজেন দীর্ঘদিন ধরে এখানে আছে, তাদের প্রথম দিকে যে আনকমফোর্টেবল হয় এবং তারা অসুস্থ হয়ে পড়ে এবং তাদের কিন্তু বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট নেওয়া প্রয়োজন হয়ে যায়।
একইভাবে ব্রিটেন ভ্রমণেও ট্রাভেল ইন্সুরেন্সের গুরুত্ব তুলে ধরেন তিনি।
এখানে একটা জিনিস জেনে রাখবেন, কেউ যদি ইমার্জেন্সিতে অসুস্থ হয়ে যায়, ইমার্জেন্সি যান, তাদের কিন্তু ট্রিটমেন্ট দিয়ে দেবে। ট্রিটমেন্ট দেওয়ার পরে কিন্তু তাদেরকে মোটা অঙ্কের বিল ধরিয়ে দেওয়া হবে এবং সেই বিলটা যদি সে না দেয়, ভবিষ্যতে যখন সে বাংলাদেশে ফিরে যেয়ে আবার যখন অ্যাপ্লিকেশন করবে, তখন কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মে থাকবে যে সে কখনো মেডিকেল এনএইচএস এর কোনো ট্রিটমেন্ট নিয়েছে কি না। এবং সেক্ষেত্রে যদি ডেট থেকে থাকে, মানে বকেয়া থেকে থাকে, ঋণ যদি থেকে থাকে এই এই এনএইচএস ট্রিটমেন্টের পরিপ্রেক্ষিতে, সেক্ষেত্রে কিন্তু তাদের অ্যাপ্লিকেশনগুলো কিন্তু রিফিউজ হয়ে যাবে, কারণ that will be breach of their condition of visitor visa.
Bangladesh ভ্রমণে গিয়ে হাজার হাজার বাংলাদেশি অসুস্থ হয়ে কোটি কোটি টাকা ব্যয় করেন বেসরকারি ক্লিনিকে। ট্রাভেল ইন্সুরেন্স পলিসি সঠিকভাবে কার্যকর হলে প্রবাসীদের কোটি কোটি টাকা সাশ্রয় হবে বলে মনে করেন অনেকে। Zakir Hossain, TV1 News, London.